নমস্কার বন্ধুরা, welcome back to my channel Arpita's vlog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বৃষ্টির সময় চলছে এখন, আর কদিন ধরে বাইরে দুদিন হয়ে গেছে বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। তো তোমাদের ডেলি ব্লগ দিচ্ছি না কয়েকদিন ধরে, একটু ব্যস্ত আছি, কারণ একটা আমি যে বিজনেসটা করতাম, তো প্যাডের বিজনেস, তোমরা তো জানো, আমার ভিডিও আমি ইউটিউবেও দিয়েছি। তো আমি অনেক বছর দিয়েই করছি, কিন্তু আমি যে ইউটিউব ভিডিও, তো কদিন ধরে আমি ভিডিও শেয়ার করছি তোমাদের এই সব বিষয়, প্যাডের বিষয়। তো তার জন্য একটু ব্যস্ত হয়ে পড়েছি, তোমাদেরকে ডেলি ব্লগ যেটা, তো সেটা দিতে পারছি না। আর আজকে দেখো যে সেজে গুজে একটু ভিডিও করব তোমাদের সাথে। তো বিকেল একটু বেরিয়েছিলাম, তার জন্য সাজুগুজু এসে খুলিনি। আর এখন দেখো আমার মাল এসছে, তো কালকে অর্ডার আছে, বারোশো পিস মালের অর্ডার আছে, তো সেটা আমাকে দিয়ে গেছে। তো মাল এসছিলো সকালে না দুপুরে, দুপুরের দিকে, তো সেটা এখন প্যাকিং হবে, প্যাকিং হবে আস কালকে সকালে দশটার সময় আসবে। তো মালটা কালকে দশটায় বেরোবে। আর এটা এই মালটা আমাকে অর্ডার করেছে আমার ইউটিউব ভিডিও দেখেই, তো এটা নিচ্ছে রানাঘাট থেকে বারোশো পিস মাল। তো তোমরা যদি কেউ মনে করে থাকো যে আমার কাছ থেকে মাল নিয়ে তোমরা বিজনেস করবে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা করতে পারো। আমি কিন্তু আমার চ্যানেলে গিয়ে তোমরা ভিডিওগুলো পুরো দেখবে, আর আমি কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা যদি এই মালের বিজনেসটা তোমরা করো, এটা কিন্তু একটা সত্যি লাভজনক বিজনেস। তো এটা আমাদের ঘরে প্রতি মাসে প্রতি সব মেয়েদেরই প্রায় লেগে থাকে। তো এটা কিন্তু তোমরা এই বিজনেসটা করতে পারো। এই দেখো আমার বিছনায় পুরো মাল রয়েছে ছড়ানো, তো আমি অল্প কিছু মাল নিয়ে এসেছি, তো যেটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। আর বাইরে বারান্দাতে প্যাকিং হবে মাল, তো মাল রয়েছে বস্তায় তো রয়েছে, ওটা আমি কেটে ছোট প্যাকিং করব, কারণ ওটা রানাঘাটে যাবে, তো ওটা দুটো প্যাক করব, কারণ একটা কত বড় বস্তা নিয়ে যেতে অসুবিধা হবে। তো এই দেখো এটা হলো টেনি প্লাস। তো তোমাদেরকে আমি বারবার কিন্তু আমি আমার ভিডিওর সাথে শেয়ার করছি যে তোমরা কিন্তু অবশ্যই অনেক মহিলারা রয়েছে যারা ঘরে বসে বিজনেস করতে চাইছো, তো তাদের জন্য আমি বলছি যে তোমরা কিন্তু অবশ্যই এই ন্যাপকিনের বিজনেসটা করতে পারো। তো এটা কিন্তু লাভজনক বিজনেস, ঘরে বসে ঘর সংসার সামলেই তোমরা করতে পারবে। আর এই যে কিছু মাল তোমাদের আমি দেখাবো, তো দেখো এই যে মালগুলো, তো মালটা কিন্তু আমি নিয়ে এসেছি, এখন এই যে প্যাক করব। আর কদিন ধরে না এত ঠান্ডা লেগেছে, নাকের মধ্যে মানে সর্দি হয়েছে, তো আজকে আসার কথা ছিল যারা যে মালটা নেবে, তো আসতে পারেনি একটু বৃষ্টির কারণে, এবং কালকে দশটার সময় মালটা বেরোবে। তোমরা অনেকেই ভাবছো যে ইউটিউব ভীডিও দেখে কি এটা, অনেকেই বিশ্বাস করছো না যে ইউটিউব ভীডিও দেখে মানে সাহস পাচ্ছ না যে আমি মালটা তুলবো, কিন্তু না বন্ধুরা বিশ্বাস করো, এরকম আমার কাছে অনেক কাস্টমার আসছে আমার ভীডিও দেখে, যারা এই মালটা নেওয়ার জন্য কিন্তু অনেক দূর থেকে দূর থেকে কাস্টমার আসছে আসছে। তো অনেক দিদিভাইরা আসছে অনেক দূর থেকে, তো তারা কিন্তু মালটা বাড়িতে এসে নিয়ে যাচ্ছে। কারণ মালটা বাড়িতে এসে নিয়ে গেলে কী হচ্ছে, আমি একটু তোমাদেরকে দামটা আমি একটু কমে দিতে পারছি, কারণ তোমরা বাড়িতে আসছো, এসে অত দূর থেকে মালটা নিয়ে যাচ্ছ, আমাকে ডেলিভারি দিতে হচ্ছে না। তো সেই তুলনায় কিন্তু মালটা আমি একটু কম নি মানে পড়ছে দাম। তো তোমরা কিন্তু অবশ্যই মালটা নিয়ে সেল করতে পারো বা নিজেরাও ব্যবহার করতে পারো। দেখাচ্ছি ব্যাক ক্যামেরা তোমাদেরকে। তো এই দেখো মালগুলো, এগুলো আমার প্যাকিং হবে। এই যে, তো প্রচুর মাল কিন্তু আসছে আমার। এটা কালকে বারোশো পিস অর্ডার রয়েছে, এটা যাবে রানাঘাট। তো আমার ভীডিও দেখেই আসছে কিন্তু, ইউটিউব ভীডিও দেখেই আমার আসছে। তো তোমরা অনেকে ভাবতে পারছো যে ভিডিওটা ফেক বা কিছু, তো সেরকম না, আমি কিন্তু আমার নিজের ফোনের কন্ট্যাক্ট নাম্বার তোমাদের সাথে শেয়ার করছি। তো যখন ফোন করবে পাবে, আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। তোমরা যদি মালটা সেল করতে চাও, ঘরে বসে বিজনেস করতে চাও, তো অবশ্যই কিন্তু এটা তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করবে। আর এই বিষয়ে যদি আরও বিস্তারিত জানতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখে নেবে একটু। তো এই দেখো, এটার নাম হলো টেনি প্লাস, তো স্যানিটারি প্যাড। আর এটার কিন্তু এমআরপি রয়েছে ছত্রিশ টাকা। এই যে মার্কেটে এমআরপি রয়েছে ছত্রিশ টাকা। তোমরা কিন্তু এটা আমার কাছ থেকে নিলে আমি কিন্তু পাইকারি রেটে দিচ্ছি, পাইকারি রেটে দিয়ে, কারণ তোমাদের তো কিছু থাকতে হবে। আর তোমরা যদি অনেকে এরকম আসছো যে আমাকে ফোন করছে যে দিদিভাই আমি যদি এটা নিয়ে দোকানে দিই তো সেল করি, তো কীভাবে করলে কি হবে সেসব একটু সম্বন্ধে তো আইডিয়া দাও। তো তাদের সাথে আমি কথা বলে আইডিয়া দিচ্ছি যে এটা করুন। অনেকে কিন্তু দোকানেও দিচ্ছে মালটা, তো মালটা কিন্তু অনেকে দোকানে দিচ্ছে। আর এটা রয়েছে এক্সেল সাইজ। আর এই প্রোডাক্টটা যারা ব্যবহার করেছে তারাই জানবে যে এটা কতটা ভালো প্রোডাক্ট একটা। ছটা করে থাকে পিস, এর ভিতরে ছটা রয়েছে। তো মালটা এখন গোছাবো। আর সেই দেখো এই যে ওখানে রয়েছে বাস্কের মধ্যে, ওখানে কিন্তু অনেক মাল রয়েছে, তোমাদেরকে একটু দেখাবো। তো এই মালগুলো ওখানে আমি রাখবো কিছুটা, আর যেগুলো আমি বারোশো পিস তো ওগুলো আলাদা করে প্যাক করব। তো চলো, তো এরকম অনেক মানে মহিলারা রয়েছে যে যারা বাইরে কোনো কাজ করছে, মানে ঘর সংসার সামলেও তারা কোনো কাজ করছে, তো সেই কাজ করার সাথে সাথেও কিন্তু তুমি এই বিজনেসটা করতে পারো। তো যে যেই কাজই করো না কেন তার সাথে এটা হলো এক্সট্রা ইনকাম, তোমরা কিন্তু করতে পারো একটা, তার সাথে সাথে অন্য কাজের সাথে কিন্তু এই বিজনেসটা করতে পারো। তো আর আমি কিন্তু এই বিজনেসটা করছি প্রায় তিন বছর হয়ে গেছে। তো সেই তুলনায় সেই অভিজ্ঞতা দিয়ে তোমাদেরকে আমি ভরসা দিচ্ছি যে তোমরা যদি মালটা সেল করতে পারো, এই বিজনেসটা করো, তাহলে কিন্তু তোমরা একটা ভালো টাকার অ্যামাউন্ট তোমাদেরকে প্রতি মাসে হবে। এটা কিন্তু একটা লাভজনক বিজনেস। আমি কিন্তু প্রায় তিন বছর হয়ে গেছে বিজনেসটা করছি, তাই সেই আইডিয়াতে সেই অভিজ্ঞতাতেই তোমাদেরকে বলছি। আর আমি কিন্তু এর আগে ভিডিও দেইনি ইউটিউবে, তো ইউটিউব ভিডিও আমি এই কদিন ধরে দিচ্ছি। তো আমার ভিডিও দেখে কিন্তু অনেক কাস্টমার আসছে আমার বাড়িতে মালটা নেবার নেবার জন্য। এরকম অনেক মহিলারা রয়েছে যে যারা আমরা কিন্তু মানে মেয়েরা যে দোকান থেকে নেব, অনেকে কিন্তু আমরা লজ্জার জন্য আনতে পারি না নিজেরা দোকান থেকে। তো সেই তুলনায় বলছি সেই আমাদের নিজেদেরও কিন্তু ব্যবহারে লাগে, বা আমরা কিন্তু এটা ঘরে রাখলে আমাদের নিজেদেরও লাগবে, তো বাইরে যারা কাস্টমাররা জানবে তোমার ঘর থেকে কিন্তু এসে নিয়ে যাবে। তো তুমি যদি এই জিনিসটা রাখো না, তো দেখবে কাস্টমার তোমার বাড়িতে চলে আসছে। আর তুমি যদি কয়েকটা দোকান ধরে সেল করতে পারো, তো সেটাও কিন্তু আর একটা, যে দোকান ধরে অনেকে দোকান ধরে সেল করছে, তুমিও কিন্তু যেটা করতে পারো। বা অনেকে সিটি গোল্ড জিনিস বিক্রি করছে, তার সাথে কিছু মাল নিল, নিয়ে বিক্রি করলো। আমি যেরকম আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিচ্ছি, তো তোমরা আসছো আমার কাছ থেকে মালটা নিচ্ছ, বা আমার পাড়াতে অনেক কাস্টমার রয়েছে এরকম যারা একশো দুশো পিস নিয়ে সেল করছে, অনেক মহিলারা এরকম রয়েছে, তোমরা কিন্তু সেরকমও করতে পারো। তো মালটা আর একবার একটু দেখাবো তোমাদেরকে। তো দেখো, এটা কিন্তু এক্সেল সাইজ, এটার নাম রয়েছে টেনি প্লাস, টেনি প্লাস নামটাই দেখো। এটা কিন্তু আমরা নিজেরা ব্যবহার করে থাকি, আমি নিজে ব্যবহার করি। প্রোডাক্টটা কিন্তু খুব ভালো, তোমরা নিয়ে দেখতে পারো। তো তোমরা অনেকেই ভাবছো ঘরে বসে কি বিজনেস করব, কিছু একটা যদি করা যেত। আমি কিন্তু বারবার ভিডিওতে বলছি তোমরা কিন্তু এই বিজনেসটা করতে পারো। এই বিজনেসটা কিন্তু করলে প্রতি মাসে একটা লাভজনক তোমরা টাকা তোমাদের আসবে। তো অবশ্যই তোমরা যদি এই বিজনেসটা করতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
আর তোমরা অনেকেই ভাবছো যে ভীডিও দেখে মাল নেব, তো হয়তো বিশ্বাস করছো না, তো সেরকমটা কিছু নয়। মাল তোমরা ভীডিও দেখে গ্যারান্টি সহকারে মাল নিতে পারো। তোমরা আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেই কন্ট্যাক্ট নাম্বারের সাথে আমার সাথে যোগাযোগ করবে, মাল অ্যাভেলেবেল পেয়ে যাবে। প্রচুর মাল আছে, তোমরা যতটা চাইবে পাবে। আর তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। চলো।